কারণ একমাত্র পাঁচটা ইমানের পাঁচটা স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ যেটা কিনা শুধু প্রতিদিন যেটা আল্লাহ তাআলা আমল করার জন্য দিছে, তাও সব সময় না। ফজর পরে কাজে বের হয়ে যান, জোহর পর্যন্ত কাজ করেন, জোহর পরে আপনি আবার একটু আরাম করে আবার আপনি কাজে চলে যান, আসর পর্যন্ত করেন, আসর থেকে আবার মাগরিব পর্যন্ত করেন, আবার মাগরিব পরে এশা পর্যন্ত করেন, কোনো সমস্যা নাই। করবো তো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক। আর আগামী মাসে ইনশাআল্লাহ আহ, অক্টোবর অক্টোবরের পনেরো তারিখ আমাদের মজলিস, দ্বিতীয় মজলিস ইনশাআল্লাহ হবে আর কি। আপনাদের সবাইকে আবারও দাওয়াত রইল, আপনারা সবাই আরো মেহমান নিয়ে আসবেন। জায়গা আল্লাহ করে দিব। আমি দেখতে চাই যে জায়গা এত ভরপুর হোক যে জায়গা হইতেছে না, তারপর জায়গা কিভাবে হবে সেটা আমরা দোয়া কান্নাকাটি করে আল্লাহর কাছ থেকে ব্যবস্থা করে নিব। ঠিক আছে তো ইনশাআল্লাহ? কারো কষ্ট হয় নাই তো ইনশাআল্লাহ? দোয়া হবে, দোয়ার পরে ইনশাআল্লাহ অল্প কিছু মেহমানদারি ব্যবস্থা আছে। আমার পক্ষ থেকে এটা যতটুকু পারছি আপনাদেরকে মানে মেহমানদারি করব, তো নিয়ত করছি আমি, এই জন্য কিছু মেহমানদারি ব্যবস্থা আছে। একসাথে যদি সবাই বসতে নাও পারেন একটু ধৈর্য ধরবেন ইনশাল্লাহ, মানে প্রথম ওয়ালারা খাওয়ার পরে আপনারা তারপরে খাবেন, না খায় কেউ যাবেন না। যেহেতু আপনাদের মাকসাদে আমি আয়োজনটা করছি, না খেয়ে কেউ যাবেন না। কিন্তু একটা কথা হইল, আপনারা এখানে খাবেন বইলা আমি এটা কখনোই মনে করি না যে আমি আপনাদেরকে খাওয়াইতেছি। যেই কথাটা সর্বপ্রথম বলছি, কেউ কাউকে খাওয়াইতে পারে না, খিলানেওয়ালাকে কোনোভাবেই সম্ভব না আপনাকে আমার এখানে খাওয়ানো, যদি না আল্লাহ তাআলা আপনার রিজিক এই দস্তরখানে না রাইখা থাকে। বহু মানুষ এমন আছে খাইতে বসে মরে গেছে, আছে না? মুখে খাবার দিয়ে মরে গেছে, আছে না? এক এক চামচ পানি মুখের মধ্যে দিছে, সে মারা গেছে, মুখের চামচের পানিটা পড়ে গেছে, এরকম আছে না? সুতরাং যার রিজিক যেখানে, জুবাইর সাহেব হুজুর এখনো কাকরাইলে জীবিত আছে, মারা যান নাই। হযরত ওয়ালা একটা কথা বলেন, তোহমত না রাখ আপনি মেহমান পর কে রিজিক আপনা খাতা হয় তেরে দস্তরখান পর। তুমি মেহমানকে কখনো এইটা বইলে অপবাদ দিও না যে সে তোমার রিজিক তোমার দস্তরখানে আইসা খায়া গেছে, এইটা তুমি কখনো মনে করো না। সে তার রিজিক তোমার কাছে এসে খায়া গেছে, বরঞ্চ তুমি নিজেকে দামি মনে করো যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির রিজিক খাওয়ানোর জন্য তোমাকে কবুল করছে। এই জন্য কেউ কারো দস্তরখানে খাওয়া এটা অনেক বড় নিয়ামতের ব্যাপার। এই জন্য আমার জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এরকম আয়োজন আমাকেও করতে দেয়। এবং আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আসবেন, সময় বেশি নিব না, দশটা পনেরো বাজে ইনশাআল্লাহ এখনই দোয়া হয়ে যাবে, সময় বেশি নিব না, সবাই আসবেন, আরো মেহমান নিয়ে আসবেন। আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করুক। আগামী মাসের পনেরো তারিখে ইনশাআল্লাহ এরকম মজলিস আবার হবে, আল্লাহ তাআলা যেন সেটা আমরা করতে পারি সেই তৌফিক দান করে, আল্লাহ তাআলা যেন কবুল করুক। সমস্ত রাস্তা যেন আল্লাহ তাআলা উগাট করে দেয়। আমার ছোট্ট একটা মাদ্রাসা, অল্প কিছু ছাত্র, সবাই দোয়া করবেন যেন আমার ছাত্ররা যারা আছে তারা যেন মনোযোগ দিয়ে পড়ালেখা করতে পারে। আমাদের উস্তাদ যিনি হেফজখানার উস্তাদ, বিশেষ করে আমার চব্বিশ ঘন্টার আবাসিক উস্তাদ হুজুর খুবই অসুস্থ, গতকাল হাসপাতালেও গেছে, শারীরিকভাবে খুবই অসুস্থ, তার জন্য দোয়া করবেন। আমাদের ছাত্রদের মধ্যে অনেক অসুস্থ, চিকিৎসা নিতেছে, হাসপাতাল যাইতেছে, রোগ টোগ এগুলা তো আসলে আল্লাহ তাআলার নিয়ামত, আমরা তো এটা আসলে বুঝি না। সমস্যা হচ্ছে সুস্থতা আল্লাহ তাআলার নিয়ামত, অসুস্থতা আল্লাহ তাআলার নিয়ামত, কিন্তু অসুস্থতার নিয়ামত আমরা সহ্য করতে পারি না, দুর্বল ইমানদার সহ্য করতে পারি না। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা নিয়ামত দান করে। সবাই সবার জন্য দোয়া করব। সবাই আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।